তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছিলাম এই যে বেলেগাছি পাখির হাটে বা পায়রার হাটে। তো এখানে দেখতে পাচ্ছ বেশ কিছু পায়রা প্রেমী এসছে। তো আজকে একটু ওয়েদার খারাপের জন্য পায়রা হয়তো একটু কম এসছে, তা সত্ত্বেও হাট যথেষ্ট জমজমাট হয়েছে। প্রায় দুপুর 2টো থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি চলে প্রতি বুধবার করে। তো বন্ধুরা, আজকের হাটের যেগুলো ভালো পায়রা কালেকশান আছে, ভালো কবুতর কালেকশান আছে, সেইগুলো আমি অবশ্যই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করব, দেখাবো। তো প্রথমে আমরা দেখাবো কিছু সবুজ পায়রা। আমি হাটে আস্তে আস্তে দেখছিলাম একদম শাহজাহাপুরি যে সবুজ পায়রা বা কালো সবুজ পায়রাগুলো আছে, সেই পায়রাগুলো। তো বন্ধুরা, আমরা আস্তে আস্তে হাটের দিকে যাচ্ছি, দেখতে থাকো। এই হচ্ছে কবুতর মার্কেট টোটাল, এই হচ্ছে ছোট্ট একটা কবুতর মার্কেট, বেতবাড়িয়া বেলেগাছি কবুতর মার্কেট। বন্ধুরা দেখো। তো বন্ধুরা, যেটা আমি বলছিলাম যে হারা সবুজ পায়রা, হারা সবুজ পায়রা তো,
কালো সবুজ।
ও আচ্ছা, নিচেটা যেটা দেখাচ্ছি আমরা প্রথমে, তো কালা সবুজ পায়রা দেখাচ্ছি। তো এখানে এগুলো হারা সবুজ পায়রা।
আর উপরে হ্যাঁ শাহজাহানপুরি হারা। হ্যাঁ শাহজাহানপুরি হারা।
তো প্রথমে এই যে কালো সবুজ পায়রা বন্ধুরা আমরা শখ করাচ্ছি, দেখো। এগুলো বয়স কত হবে? মানে রেডি পায়রা না পাট্টা?
হ্যাঁ দুবার ডিম দিয়েছে, বাচ্চা করেছে, দুবার বাচ্চা করেছে।
দুবার ডিম দিয়েছে। আচ্ছা আচ্ছা, দুবার মাত্র ডিম করেছে, অর্থাৎ ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পায়রা রয়েছে।
এখনো ডিমটা
আচ্ছা, এখনও ডিম তাড়া রয়েছে। এই পায়রার দাম কি রাখা হয়েছে দাদা?
2000 টাকা।
2000 টাকা পার পেয়ার রাখা হয়েছে। বন্ধুরা, যে সকল বন্ধুদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করে নেবে। এই বেলেগাছি কবুতর মার্কেটেই কাছেই হচ্ছে এই দাদার বাড়ি। দাদার কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে শো করিয়ে দেবো। এই হচ্ছে নর এবং মাদি, দুটোই পায়রা। এটা নর, তো এই হচ্ছে নর পায়রাটা বন্ধুরা দেখো, শেপ যথেষ্ট ভালো আছে, ছোট্ট ছোট কবুতর রয়েছে।
এইটা নয়
2000 টাকা দাম। আমার যদি কোনো ভিউয়ার্স যোগাযোগ করে কত কম হবে? দাম কত হবে কম?
1800
তো 1800 টাকা দাম হবে বন্ধুরা। এই হচ্ছে পায়রা পেয়ারটা। আর নিচে দুটো কি আছে?
একই আছে।
ওই কালো সবুজ।
হ্যাঁ
তো নিচের দুটো রয়েছে, এটা কালো সবুজ না হারা সবুজ?
ওই না কালো সবুজ
আচ্ছা, কালো সবুজ জেনারেশনের একটু লাইট কালার। আর নিচে দুটো কি দাম আছে?
ওইরকম 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা জোড়া, সামান্য কিছু কম বেশি হবে, তাই তো? বন্ধুরা, এই হচ্ছে একটা সেট, নিচে একটা সেট, দুটো সেট। আর এখনই এই সেটটা দেখালাম, অর্থাৎ তিনটে কালো সবুজ পেয়ার রয়েছে। আর উপরে আছে এক জোড়া হারা সবুজ পেয়ার এবং তাদের এক পেয়ার পাটটা। তো মেন রেডি পেয়ারটা দেখো।
তো অনেক বন্ধুদের শখ আছে এই যে শাহজাহাপুরি পায়রা, হারা সবুজ পায়রা। তো সেই শাহজাহাপুরি পায়রা একদম বিগ সাইজের কবুতর রয়েছে। এটা মাদি পায়রা, ফিমেল বার্ড, খুব অ্যাক্টিভ কবুতর, ছটফটে কবুতর রয়েছে এবং পুরোপুরি ফিট রয়েছে কবুতর। এই হচ্ছে আইস কোয়ালিটি, একদম কাঁচের মতো উজ্জ্বল চোখ। আর ফেদার কোয়ালিটি দেখি, এই পায়রাগুলো কি ওড়ে?
হ্যাঁ,
কতক্ষণ ওড়ে মোটামুটি
এগুলো সারাদিন ওড়ে মোটামুটি, তোমার সকাল সন্ধে করে দেবে। 3 বছরের পায়রা।
ট্রিটমেন্ট করলে, তাই তো?
হ্যাঁ, 3 বছরের বয়স হলে।
আচ্ছা, তো বন্ধুরা এই কবুতরগুলো বয়স বাড়ার যত বাড়ে ততই ওড়ে। তো এই হচ্ছে ফেদার কোয়ালিটি। এরা আস্তে আস্তে মানে ওড়া ধরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর নটটা দেখাও।
প্রথম বছরে একটু অল্প ওড়ে, তারপরের বছরে একটু, তারপরে 3 বছর বয়স হলে ফুল ওড়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নটটা দেখাও। এই দুটো কবুতরের কি দাম রেখেছো?
4000 টাকা করে।
কম কি হবে? 3000 টাকা হবে?
3000 হবে না,
হবে? লাস্ট কত কম হবে?
3500 হবে।
তো 3500 টাকা হবে এই কবুতর পেয়ারটা বন্ধুরা। এই হচ্ছে নর কবুতরটা, এই হচ্ছে কবুতরটার আইস কোয়ালিটি বন্ধুরা। শাহজাহাপুরি যে কবুতরগুলো এই বেলেগাছি হাটে বহুদিন পরে আমরা দেখলাম। আর এখানে রয়েছে এক পেয়ার বাচ্চা। এই যে এই বাচ্চার কি দাম রেখেছো?
2200 টাকা,
2200 টাকা, তাই তো? একটু কম বেশি হবে।
একটু কম বেশি হবে।
আচ্ছা, কন্ট্যাক্ট নম্বরটা একটু বলে দাও তো।
9749122010।
তো বন্ধুরা কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে শো করা থাকবে, এই দাদার কন্ট্যাক্ট নম্বর একদম বেলেগাছি যে কবুতর মার্কেটের কাছেই বাড়ি। তো কন্ট্যাক্ট নম্বরে তোমরা যোগাযোগ করে নিতে পারো। এর ফেদার কোয়ালিটি দেখি নরে। তো বন্ধুরা এই যে হারা সবুজ বা কালা সবুজ কবুতরগুলো যত বয়স বাড়বে, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বেশি ওড়ান হয়। তো এই হচ্ছে একদম রেডি পেয়ার। প্রত্যেকটা কবুতরের ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে এবং প্রত্যেকটা সুস্থ সবল কবুতর এখানে আছে। ঠিক আছে দাদা। তো এই হচ্ছে সম্রাট ভাই এসছে বেলেগাছি কবুতর মার্কেটে। কেমন চলছে ব্যবসা? ভালোই চলছে ব্যবসা। তো এই হচ্ছে কবুতর এবং পাখি পোষার জন্য বিভিন্ন ধরনের যেসব আসবাবপত্র লাগে আমাদের নিত্য প্রয়োজনীয়, এবং ভিটামিন ক্যালসিয়াম থেকে আরম্ভ করে ঠান্ডা লাগার সমস্ত রকম ওষুধ, চোখে ঠান্ডা লাগার সমস্ত রকম ওষুধ পাওয়া যায়। পায়রা বসার স্ট্যান্ড, প্লাস্টিকের ডিম, খুচরা এবং পাইকারি সব ধরনের এখানে তোমরা পেয়ে যাবে। পায়রার বিভিন্ন রকম বালা, এই যে হ্যান্ড ফিডিং করানোর জন্য সিরিঞ্জ, এবং পায়রার গায়ে রং করানোর জন্য সেই রঙও এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো তোমার কন্ট্যাক্ট নম্বরটা একটু বলে দাও।
4710।
তো এই হচ্ছে কন্ট্যাক্ট নম্বর। আচ্ছা, নতুন কিছু কালেকশন আছে? কন্ট্যাক্ট নম্বরে তোমরা যোগাযোগ করে নিতে পারো। হ্যাঁ?
নতুন কিছু নেই।
আচ্ছা, নতুন কিছু নেই। ইতিমধ্যে আমি এর আগে ভিডিও করেছিলাম, সব সেই জিনিসগুলোই আছে। এই গরমের সময় যেটা লাগে, ORS লাগে। আচ্ছা, ওইটা কি? ওই যে ওই মুরগির ছবি?
লেকসিন আছে, অ্যান্টিবায়োটিক।
আচ্ছা, ওটা অ্যান্টিবায়োটিক, ঠান্ডা লাগার জন্য যেসব অ্যান্টিবায়োটিক লেকসিন ব্যবহার করি, লেকসিন পাউডার। ঠিক আছে। তো বন্ধুরা, ওয়েদার একটু খারাপ থাকার কারণে তেমন একটা হাটে পায়রা আসেনি। বা এই হচ্ছে বেলেগাছি কবুতর মার্কেট। চল চল, হেঁটে এসছি।